সংখ্যা বাড়ছে কলেজ ছুট শিক্ষার্থীর, কলেজে ভর্তি নিয়ে উদ্বেগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে কলেজে ভর্তির কলেজ ছুট শিক্ষার্থীদের নিয়ে ডিটেলস বিষয়গুলো আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের কলেজ ভর্তির প্রক্রিয়া নিয়ে নতুন উদ্বেগ। কোভিডের সময় থেকে স্কুল কলেজ পড়ুয়ার সংখ্যা কমে যাওয়া এবং ড্রপ আউট নিয়ে চিন্তার মধ্যে ছিল রাজ্যের শিক্ষা দপ্তর। তবে এবারে কলেজ পড়ুয়াদের সংখ্যা তথা কলেজে ভর্তির হওয়ার পরিমাণ কমে যাওয়ায় সেই চিন্তা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গিয়েছে। চলতি বছরে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার দরুন রাজ্যের কলেজে ভর্তির প্রক্রিয়া বেশ কিছুটা পিছিয়ে গিয়েছিল। অনলাইন পোর্টালে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করা নিয়েও সমস্যার মুখে পড়তে হয়েছে শিক্ষা সংসদকে। এবারে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের মধ্যে কলেজ ছুটের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় আরও অধিক সমস্যার সম্মুখীন শিক্ষা দপ্তর। চলতি বছরে শহর থেকে গ্রামের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা ভর্তির পরেও কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে তাদের সিট নিজে থেকেই বাতিল করে দিয়েছে। রাজ্যের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত জটিলতায় স্নাতক স্তরে ভর্তির প্রক্রিয়া দীর্ঘদিন ধরে স্থগিত ছিল। যদিও তারপরে একাধিক বিড়ম্বনা কাটিয়ে রাজ্য সরকারের তরফে শুরু করে দেওয়া হয় কলেজে ভর্তির আবেদন সংগ্রহ। এই বিষয়ে মূল সমস্যা হলো কলেজে ভর্তি অনলাইন পোর্টাল চালু হওয়া এবং ভর্তির প্রক্রিয়ার অনেক আগেই প্রকাশিত হয়ে গিয়েছে নিট, জেই মেন্স, সিইউইটির মতো সর্বভারতীয় পরীক্ষার ফলাফল। কিছুদিন আগেই রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। তারপরেই কলেজে ভর্তির পরে পড়ুয়াদের বৃহৎ সংখ্যক অংশ নিজে থেকেই বাতিল করে দিচ্ছেন তাদের সিট। যদিও এই বিষয়ে সঠিক কারণ পরিষ্কার নয় শিক্ষা দপ্তরের কাছে। গোটা রাজ্যে এই বছর 460টি কলেজে 9.5 লক্ষ আসনের ঘোষণা করা হয়েছিল। এর মধ্যে আবেদন জমা পড়েছে মাত্র 1/3। এই আবেদন নিয়েও পরবর্তী সময়ে ভর্তির প্রক্রিয়া চালু করা হয় শিক্ষা দপ্তরের তরফে। বহু কলেজেই প্রথম দফায় অনলাইনে ভর্তির প্রক্রিয়া বিপুল পরিমাণ সিট খালি রয়ে গিয়েছে। সূত্রের তরফে জানা যাচ্ছে, অনলাইন ভর্তির প্রক্রিয়া 1/4 সিট ভরেনি। এমনকি যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই ভর্তি হয়েছেন তাদের মধ্যেও অনেক কলেজে এসে নথি যাচাই করেনি। এমনকি কলকাতার বেথুন ও মৌলানা আজাদের মতো নামী কলেজেও এই একই অবস্থা। উচ্চশিক্ষা দপ্তরের ভর্তি কমিটির তরফ থেকে জানানো হয়েছে, কলকাতার বেথুন কলেজে 678টি আসনের মধ্যে 173 জন ভর্তি হয়ে নথি যাচাই করেছেন। মৌলানা আজাদের ক্ষেত্রে 1263টি আসনের মধ্যে মাত্র 344 জন নথি যাচাই করেছেন বলে খবর রয়েছে। অপরদিকে হুগলির উত্তরপাড়ায় অবস্থিত রাজা পেয়ারি মোহন কলেজে মাত্র 517 জন নথি যাচাই করেছেন, যেখানে আসন সংখ্যা 2426টি। এইরকমই চিত্র ফুটে উঠেছে রাজ্যের জেলায় জেলায় অবস্থিত একাধিক কলেজে। এই ঘটনার কারণস্বরূপ অনেকেই মনে করছেন সরকারি স্কুলের অনিয়মিত শিক্ষক নিয়োগের ঘটনা, বিভিন্ন চাকরির ক্ষেত্রে এবং বর্তমান সময়কে বিচার করলে সাধারণ ডিগ্রি কোর্সে আশানুরূপ ফল পাচ্ছেন না ছাত্রছাত্রীরা। এর ফলেই মূলত গত 2 বছর ধরে কলেজে ভর্তির প্রক্রিয়ায় অনীহা দেখা দিচ্ছে। পাশাপাশি অনেক ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করে সহজে চাকরি পাওয়ার পথটি বেছে নিচ্ছেন। সাধারণ ডিগ্রি কোর্সে কর্মসংস্থানের নিশ্চয়তার জন্য ছাত্রছাত্রীদের অনেকেই পেশাগত বিভিন্ন কোর্সের দিকে মনোযোগী হয়ে উঠছে।